দেশে মাদকের যে ভয়াবহ অবস্থা, এই মাদকের হাত থেকে তরুণ সমাজকে বাঁচাতে পারে একমাত্র খেলাধুলা আর প্রেমিকার ভালোবাসা। আর সেই প্রেমিকাই যদি তিন চারটা পুরুষের আসক্ত থাকে, তাহলে নদীর এই পারে গরু ছাগল, ওই পারে ঘাস, দুই পা দুই দিকে, মাঝখানে আইকালা বাঁশ। মালে আসেন, দেশের সব জায়গাতে কম বেশি খেলাধুলার জন্য টুর্নামেন্ট আয়োজন করা হয়, সেটা ক্রিকেট হোক বা ফুটবল। আর এই টুর্নামেন্ট প্রচার করার জন্য পোস্টারও লাগানো হয়। তার মধ্যে 10 জন কমিটির নাম ও নাম্বার দেওয়া থাকে, যার মধ্যে পাঁচজন হইল নিয়মিত গুড়িখোর, দুইজন হইল 3 মাস ভিতরে থাইকা জামিনে বাইর হইছে, আর দুইজন হইল রিহাব সেন্টারে ছিল, আর একজন এই নয় জনের লগে ঘুরতে ঘুরতে ওই শালায়ও সমাজের চোখে মাদক আসক্ত। টুর্নামেন্টের মূল লক্ষ্য, মূল স্লোগান হইল মাদককে না বলুন। কিন্তু টুর্নামেন্টের উদ্বোধনের দিন বা ফাইনাল খেলার দিন দেখবেন কমিটির সবটি মিল্লা বাংলা খাইয়া হিন্দি গানে নাচা গানা করছে। আর ফাইনাল খেলার প্রধান আকর্ষণ হইল প্রধান অতিথি। আর এই প্রধান অতিথি আবার পাইকারি দরে কমিটির সবার অভিভাবক, এলাকার মাদক ডিলার। এখন আসেন ফাইনাল পুরস্কার, 32 ইঞ্চি এলইডি টিভি, নয়তো আস্ত একটা খাসি। ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার পর এই টিভি নিয়ে টানাটানি, পরে দলের ক্যাপ্টেন কইব, "আচ্ছা, টিভিটা আমার বাসায় থাক, 5000 টাকা দিতাছি, এই টাকা দিয়া মাল আন, রাইতে পার্টি করমু।" আবার মাদক। আর প্রথম পুরস্কার যদি ছাগল বা খাসি হয়, তাহলে যেই রাইতে রান্না করব, তখন এলাকার বড় ভাইগো কিছু দাওয়াত দিব। বড় ভাইরা আইসা খাওয়া দাওয়া কইরা যাওয়ার সময় কিছু হাদিয়া দিয়া যাইব। হাদিয়া দেওয়ার পর সেই হাদিয়া দিয়া কইব, "দোষ, মাংসটা একের হইছে, ওই টাকা দিয়া এক বোতল আন, সেই হইব।" আবার মাদক। অপরদিকে ফাইনালে হারছে অল্প একটুর জন্য, ওরাও মনের কষ্ট ভুলার জন্য এলাকায় যাইয়া কইব, "দোস্ত, বাদ দে, হারছি তো হারছি, সবাই 300 কইরা টাকা দে, 10টা বিচি আনি।" আবার মাদক। এখন টুর্নামেন্ট কি মাদকের বিরুদ্ধে ছিল, নাকি এই ঘোষণা দিয়ে আয়োজন কইরা মাদক খাওয়াইলো? এর ব্যাখ্যা খুঁজতে গিয়া আপনি নিজে না খাইয়া পিনিকে পইরা যাবেন গা। এই হইল অবস্থা। তবে সত্য কথা এটাই যে খেলাধুলাই পারে মাদক থেকে মানুষকে বিরত রাখতে, কিন্তু এইটা পরিচালনা করতে হবে যারা সৎ, সচেতন, তাহলে এটা দিয়ে ভালো ফল আসবে। আল্লাহ হাফেজ।